তুই কি তার প্রিয় মানুষের লেগা ভালোবাসার মানুষের ছাড়তে পারবে?
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা, তোরা কি তার পরিবারের লেগে ফ্যামিলি ছাড়তে পারবে নি?
अच्छा।
তুই কি তার প্রিয় মানুষের লেগা ভালোবাসার মানুষের ছাড়তে পারবে?
তোর ফুয়ার লাগিল ছেলেরে বলতে পারবে?
তোর মেয়ের লেগে তোর ফুরিরে ছাড়তে পারবে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দয়া কইরা মদ পোস্ট কইরা ভিডিও খাইস না।
এটা লেগেও কই মোবাইল খাইয়া গাঞ্জা দেখিস না।
আমি তোরে বারবার কইছি গাড়িটা খাইয়া মদটা চালাইস না।
তুই কি তার বাড়ির লেগে ঘর ছাড়তে পারবে?
তুই কি তা তোর ওয়াইফের লাগিল তোর বউরে ছাড়তে পারবি নি?
এটা লেগেও কইছি ভিডিও দেখতে দেখতে নেশা করিস না।
ইটা লাগিও কই হেলমেটটা চালানির সময় দয়া কইরা বাইকটা মাথার দিস.
আমার কয়েকশন খাইয়া নেশা করিস না।
ठीक है।
कौन है ये लोग?
তুই কিতা কথা খাইয়া গাঞ্জা কইতাছস? তো বন্ধুরা, আমরা ফানি রোস্ট ভিডিও যদি তোমরা ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুর কাছে শেয়ার করো যাতে হেও আসতে পারে, দেখতে পারে, হেও সাবস্ক্রাইব করতো।
अच्छा। ठीक है। समझ गया।
আজকাল লাগলে অতখানি, দেখা হইব নেক্সট ভিডিওত।